যারা এই চেয়ারে বসে এরা আগে যাই থাকে চেয়ারে বছর পরে আইনে যাইলে হইয়া যায় এই জন্য নতুন সরকার আসলে এখানে ভালো করে পরিষ্কার পরিষ্কার করে জিনগুতের দোয়া ফেলে গা গলায় তাবিজ ফরাইয়া আমাদের দেশের উপদেষ্টা মন্ত্রী প্রধানমন্ত্রীকে বসাবে কিছুটা হইলে সঠিকভাবে দেশ চালাতে থাকবে আজকের সমাবেশ কেন নির্বাচনের দাবিতে না নির্বাচন যে তারিখে দিই সেইটা ঠিক আছে আমরা তার আগে নির্বাচন ডিসেম্বর হলে আমরা ঠিক করতাম কিন্তু আমরা তো নির্বাচন চাই কি বলেন এদেশের মানুষ চুয়ান্ন বছরে কোন নির্বাচনে দেখে নাই এবার মানুষ আশা করে সুস্থ নির্বাচন হবে আমরা ইলেকশন সিলেকশন চাই না এই নির্বাচন একটি ডিজাইনের মাধ্যমে সম্পন্ন করে জনগণের ভোটাধিকারকে আবার হরণ করার পায় তারা সেরকম চলছে যদি সেরকম বিদেশের ডিজাইনে নির্বাচনে তাহলে বাংলার মানুষ জীবনের রক্ত দিয়ে একটি সুস্থ নির্বাচন আদায় করে ইনশাআল্লাহ আমরা আবারও বলতে চাই মাইকে বাংলাদেশ তোমা ইসলামিক নির্বাচনে যেতে চায় কিন্তু তার আগে সুস্থ নির্বাচন হওয়ার বিষয়গুলো জনার সমক্ষে উদ্ভাসিত হতে হবে পরিষ্কার হতে হবে আনন্দমুখর পরিবেশ তৈরি করতে হবে সরকার যে ঘোষণাপত্র নিয়েছে একটি মাত্র দল অভিনন্দন জানিয়েছে বাকি সকলে ইতিবাচক বলে বলেছে যদি যদি করা হয় যদি করা হয় যদি করা হয় তাহলে ঘোষণাকে গ্রহণ করে না নির্বাচনে আমরা বলেছি সুস্থ নির্বাচনের জন্য সংস্কার সরকার বলেছে প্রধান উপদেশ বলেছেন মাসের পর মাস সংস্কার কমিশন করে আমাদের প্রচুর সময় নিয়েছেন ব্যবস্থার করেছে সব কিছুতে কমব দেওয়ার পরে তারা বলছেন এটার কোন আইনি বৃত্তি নাই তাহলে আইনি বৃত্তি যদি না থাকে তাহলে সংস্কার কি হচ্ছে ইমানের তিন মুখে উচ্চারণ মনে মনে বিশ্বাস এবং কর্মের বাস্তবায়ন সংস্কারের তিন অংশ ঐক্যমত্ত পোষণ আইনি মর্যাদা প্রদান এবং সেটাকে কার্যকর করেন আমাদের সরকার মুখে স্বীকার করছে আর দুটা করোনা ইমান আনছে সংস্কার হয়েছে আপনি বলছেন সংস্কার করে তখন সংস্কার ছাড়া আপনি কি করতে চান আমরা চাই যে সমস্ত জায়গায় সংস্কারে আমরা একমত হয়েছি সেই চরণকে আগামী নির্বাচন হতে হবে